ইতিমধ্যেই যে খবর বিহার থেকে উঠে আসছে তা অত্যন্ত চাঞ্চল্যকর, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমনটা জানা যাচ্ছে, নেপাল সীমান্ত দিয়ে তিন জঙ্গির ইতিমধ্যেই বিহারে প্রবেশ এবং আসন্ন বিহারে বিধানসভা নির্বাচন আপনারা সবাই জানেন, এবং তারই মাঝে এই তিন জঙ্গির প্রবেশ, একেবারে হাই অ্যালার্ট জারি করা হয়েছে ভোটমুখী বিহারে ইতিমধ্যেই। এবং নেপাল সীমান্ত দিয়ে ঢুকেছে এই সন্দেহভাজন তিন জঙ্গি, এমনটাই তিন পাক জঙ্গি, এবং সন্দেহভাজনরা জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদের সদস্য। ইতিমধ্যেই তাদের স্কেচ প্রকাশ করা হয়েছে। এই জঙ্গিদের মধ্যে একজন রাওয়ালপিন্ডির হাসনাইন আলী, সন্দেহভাজন দ্বিতীয় জঙ্গি উমরকোটের আদিল হোসেন, তৃতীয় জঙ্গি বাহাওয়ালপুরের মোহাম্মদ উসমান। অগস্টের দ্বিতীয় সপ্তাহে কাঠমান্ডুতে পৌঁছায় এই জঙ্গিরা। গত সপ্তাহে বিহারে প্রবেশ করে তিন জঙ্গি, এমনটাই খবর মিলেছে সূত্র মারফত। এবং ইতিমধ্যেই সন্দেহভাজন জঙ্গিদের স্কেচ প্রকাশ করা হয়েছে, ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের। এবং আরো তাৎপর্যপূর্ণ, এই মুহূর্তে বিহারে ভোটার অধিকার যাত্রায় রয়েছেন রাহুল গান্ধী, রয়েছেন বিহারের বিরোধী দলনেতা তেজস্বী যাদবও। পয়লা সেপ্টেম্বর এসআইআর এর বিরোধিতায় পাটনায় জনসভার ডাক দেওয়া হয়েছে। আর এই আবহেই এই তিন জঙ্গির নাম একেবারে প্রকাশ্যে চলে আসা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এ বিষয়ে নিত্যানন্দ রায় তিনি ঠিক কি বলেছেন, পাশাপাশি পুলিশ সুপার তিনি কি জানাচ্ছেন দেখুন।
साजिश चाहे जिसकी भी हो, लेकिन कोई भी आतंकवादी की अब खैर भारत की भूमि पर नहीं है। यह मोदी की सरकार है और गृह मंत्री अमित शाह जी की निगाह सीमा के एक एक इंच पर है। हम घुसने नहीं देंगे, जरूरत पड़ा तो उसको जहन्नुम में भी भेजेंगे और जेल भी भेजेंगे। और बिहार की सरकार भी उसके लिए चौकस है कि कोई आतंकवादी नेपाल की सीमा से हो या किसी सीमा से हो, बिहार में न घुस पाए।
और बॉर्डर एरियाज में जो है लगातार वाहन चेकिंग चल रहा है। पूरे जिला के पुलिस को भी, थानों को भी अलर्ट किया गया है और तीनों संदिग्ध लोगों पर पचास हज़ार के इनाम की घोषणा भी की गई है। और आम जनता से अपील किया गया है कि अगर ये तीन संदिग्ध व्यक्ति कहीं भी दिखाई देते हैं तो आप नज़दीकी थाना को सूचना दें या डायल एक सौ बारह को कॉल कर आप सूचना दे सकते हैं, या पुलिस अधीक्षक का जो सरकारी मोबाइल नंबर है उस पर व्हाट्सएप या कॉल कर भी आप सूचना दे सकते हैं। और हम लोग पूरी तरह से अलर्ट हैं और जो है पूरी तरह से स्थिति पर नज़र बना।
একদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় এবং পাশাপাশি পুলিশ সুপারের প্রতিক্রিয়া আপনাদের শোনালাম, কিন্তু এর পাশাপাশি আমরা এ বিষয়ে যোগাযোগ করেছিলাম প্রাক্তন ডিআইজি বিএসএফ এর সমীর কুমার মিত্রর সঙ্গে, তিনি কি বলেছেন এই গোটা বিষয়টিকে কিভাবে দেখছেন দেখুন।
নেপাল এবং ভুটানের ব্যাপারটা, যে এরা আমাদের বন্ধু, এদের এখান থেকে কিছু হবে না। কিন্তু আমাদের মনে রাখতে হবে সেই যে হাইজ্যাক করা হয়েছিল জৈশে মোহাম্মদের মাসুদ আজহারকে নিয়ে যাওয়ার জন্যে, এবং তাকে সেই কান্দাহারে যেয়ে তাকে ওখানে হ্যান্ড ওভার করে তারপরে আমাদের ফিরে এসেছিলেন আমাদের সেই তদানীন্তন আমাদের বিদেশ মন্ত্রী। এবং এই যে জিনিসটা আমাদের কিন্তু, আমার যেটা মনে হয়, আমি বহুবার আমার আলোচনাতে বলেছি যে প্রথম কথা হচ্ছে যে আমাদের যে সম্পর্ক যেটা ছিল নেপালের সঙ্গে হোক ভুটানের সঙ্গে হোক, সেটা কিন্তু আপাতত সেই দিক দিয়ে আমরা যদি তাদের এত বিশ্বাস করি তাহলে কিন্তু মুশকিল হবে।
হুম।
ভোটমুখী বিহারে ইতিমধ্যেই হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং এক্ষেত্রে বাংলা তথা পূর্ব ভারতের জন্য গোটা বিষয় কতটা অ্যালার্মিং এবং কতটা সতর্ক থাকা প্রয়োজন পুরো বিষয় বোঝার চেষ্টা করব। এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী। অনেক স্বাগত জানাই আপনাকে এবং যে বিষয়ে আপনার কাছে জানতে চাইবো, প্রথমেই পূর্ব ভারত তথা বাংলার জন্য এই গোটা বিষয় কতটা অ্যালার্মিং, কতটা সতর্ক থাকা প্রয়োজন আমাদের?
দেখুন, আমরা বারবার আলোচনা করেছি এবং যেটা সত্য, নেপাল যেটা সতেরোশো একান্ন কিলোমিটার এবং বাংলাদেশ প্রায় চার হাজার ছিয়াত্তর কিলোমিটার এবং বাংলায় দু হাজার ষোলো কিলোমিটার মতন পশ্চিমবাংলায় বাংলাদেশের সঙ্গে আমাদের ইন্টারন্যাশনাল বর্ডার, এবং নেপালের সঙ্গেও আমি যেটা বললাম প্রায় সতেরোশো একান্ন কিলোমিটার টোটাল নেপাল ভারতের ইন্টারন্যাশনাল বর্ডার, যেখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এখানে কোনো ভিসা লাগে না, যে কোনো ভারতবাসী অথবা নেপালবাসী অথবা যে কোনো মানুষ যারা নেপাল থেকে ভারতে আসছে অথবা ভারত থেকে নেপালে যাচ্ছে তাদের কোনো পাসপোর্ট ভিসা লাগে না। এটা হচ্ছে সবচেয়ে বড় উল্লেখযোগ্য ব্যাপার। যেখানে বাংলাদেশে এবং ভারতে আসতে গেলে ভিসা লাগে, সেই জায়গায় সতেরোশো একান্ন কিলোমিটার এবং যেটা থেকে আজকে আলোচনা, এই বিহারে তিনজন জৈশে মোহাম্মদের যারা জঙ্গি গোষ্ঠীর লোক ঢুকে গেছে, তারা কিন্তু ঢুকেছে নেপাল এবং বিহারের বর্ডারও প্রায় সাতশো উনত্রিশ কিলোমিটার অথবা সাতশো তিরিশ কিলোমিটার, যেখানে যে ইচ্ছে যখন ইচ্ছে ভিসা ছাড়া ভারতবর্ষে ঢুকতে পারে। এবং আমরা যখন জানি পশ্চিমবাংলা এবং বিহারে এই এই বছর এবং পশ্চিমবাংলার পরের বছর দু হাজার ছাব্বিশে ইলেকশন, তাই একটা বড় জঙ্গি ছক যেটা বারবার পাকিস্তান কিন্তু এটা বারবার বলে যাচ্ছে যে মোল্লা মুনির, যে আসিম মুনির বারবার বলছে এবার ভারতবর্ষর অ্যাটাক যদি হয় সেটা হবে পূর্ব সাইড থেকে।
হুম হুম হুম
অ্যাটাক মানে সব সময় সামরিক বাহিনীর অ্যাটাক না, কনভেনশনাল অ্যাটাক না, সেটা জঙ্গি সংগঠনের অ্যাটাক হতে পারে, যে কোনো অন্য জামাত সংগঠনের অ্যাটাক করতে পারে, জলপথে হতে পারে, স্থলপথে হতে পারে, attack any form, hybrid war হতে পারে, অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার হতে পারে। তো অ্যাটাকটা কিরকম হবে আমরা জানি না, কিন্তু ইতিমধ্যে আমরা জানতে পেরেছি বিহারে তিনজন ঢুকে পড়েছে এবং বিহারে বারবার প্রধানমন্ত্রী যাচ্ছেন এবং অন্যান্য যারা লিডারশিপ, লিডার অফ অপোজিশন ভারতবর্ষে তিনি যাচ্ছেন এবং মানুষের জড়ো হচ্ছে, বড় বড় যে যেখানে লেকচার হচ্ছে পাবলিক প্ল্যাটফর্ম থেকে, যদি এমন কোনো আকস্মিক একটা ঘটনা ঘটে যায়, এটা কিন্তু জিওপলিটিক্যালি এবং ন্যাশনাল সিকিউরিটি ডক্টরির জন্য ভারতের জন্য ভালো নয়।
হুম হুম হুম
তাই এবং ভারতে এই যে তিনজন জঙ্গি যে ঢুকে পড়লো, এই যে তিনজন জঙ্গি বিহারে ঢুকলো নেপালের থেকে সেকেন্ড উইক অফ অগস্টে, এখানে মনে রাখতে হবে তিনটে লোক হচ্ছে অন্ধ এবং তারা কিছু জানে না। মানে অন্ধ মানে আমি থিওরিটিক্যাল সেন্সে বলছি না, তারা তাদের ভারতবর্ষের কোনো মডিউল তাদের কিন্তু রাস্তা দেখাচ্ছে ভারতের মধ্যে।
হুম হুম
কারণ ভারতের মধ্যে তিনটে পাকিস্তানি সিটিজেন, যারা পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গি সংগঠনের লোক, তারা ভারতে ঢুকে কি চিনবে বিহারে?
হুম
তাদের বিহারে কোথায় যাবে, কি করবে, কি ছক, তার মডিউল কিন্তু ভারতে। সেই মডিউল কিন্তু তাদের হেল্প করছে, কোথায় আশ্রয় নেবে, কোথায় থাকবে, কোথায় খাবে।
হুম
সেই ভারত অনেক ভারতীয়রাও যারা ভেতরে আছে, যারা ভারতকে আঘাত করতে চায়, তারা কিন্তু এই একদম একদম তারা কিন্তু এদের রাস্তা দেখিয়ে যাচ্ছে, সেটা পশ্চিমবাংলায় হোক অথবা বিহারে হোক অথবা ভারতের যেখানে হোক, যখন পাকিস্তানি জঙ্গি সংগঠনের কেউ ঢুকছে, তাদের রাস্তা এই অন্ধের যষ্টি লাঠি নিয়ে কিন্তু সামনে হাঁটছে ভারতীয় কোনো মডিউল যারা এদের হেল্প করছে, ওভারগ্রাউন্ড ওয়ার্কার্স বলি, ওজিডব্লিউ বলি, তারা কিন্তু হেল্প করছে, তাদের থাকার ব্যবস্থা, তাদের অস্ত্র শস্ত্র, খাবার, টাকা, হাওয়ালার থেকে এই ফান্ডিং হবে, কেউ অস্ত্র তুলে দেবে, কেউ আইইডি তুলে দেবে।
মানে ঘরের শত্রু বিভীষণ। হুম হুম হুম
তারা শুধু এসে এই এই ঘটনাটা ঘটাবার জন্য তারা ঢুকেছে। আমরা শুধু এখন তিনজনের ছবি দেখতে পাচ্ছি, আরো কতজন কোথায় লুকিয়ে আছে পশ্চিমবাংলায় না বিহারে না অন্য কোনো রাজ্যে চলে গেছে আমরা জানি না।
হুম
আমরা নিশ্চিত যে ভারতের যে গোয়েন্দা এজেন্সি আছে তারা ক্লোজলি মনিটর করছে, ভারতের সামরিক বাহিনী ক্লোজলি মনিটর করছে।
হুম
এদের ভারতে একশো চল্লিশ কোটি নিশ্চিন্তে শুতে পারে, কারণ হাই অ্যালার্ট এই জন্য করে দিয়েছে যাতে ভারতের সমস্ত নাগরিক জানে যে এরম কেউ যদি আশেপাশে ভাড়া নিতে যায়, এরম অচেনা লোক ঘুরে বেড়ায়, সঙ্গে সঙ্গে যেন মানে অথরিটিকে আমরা যেন খবরটা পৌঁছে দিই।
হুম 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 হুম
তাই এটা টিভির পর্দায় আজকে সমস্ত ন্যাশনাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় এদের ছবি ছড়িয়ে দেওয়া হয়েছে।
হুম
তো এরম যদি কোনো লোক, অচেনা লোক ভারতকে আঘাত করতে এবং আপনার পরিজনকে আঘাত করতে ঢুকে পড়ে, ইমিডিয়েটলি খবর দিতে হবে।
হুম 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 কর্নেল চৌধুরী, একটা বিষয় একটু জানতে চাইবো, শাখা প্রশাখা কোথায় ছড়িয়ে রয়েছে সেটা যেমন এখনো পর্যন্ত আমরা বুঝতে পারছি না। আরো একটা বিষয়, বাংলা এরপর উৎসবের মরশুম, অর্থাৎ একটার পর গণেশ চতুর্থী শুরু হয়ে গেছে, এরপর বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো, পরপর উৎসবের মরশুম পুজো রয়েছে, তাই কি বাড়তি সতর্কতা, বাড়তিভাবে সতর্কতা থাকা প্রয়োজন?
একদম নিশ্চিতভাবে পশ্চিমবাংলা তো একদম সতর্ক হওয়া প্রয়োজন। আমরা জানি আজকে মালদাও কিন্তু আমরা যখন কথা বলছি হাই অ্যালার্ট, কারণ মালদার বিভিন্ন জায়গা দিয়েও আমাদের কাছে ইনফরমেশন আছে, সেখান থেকে ইনফিল্ট্রেশন হচ্ছে। এবং ইনফিল্ট্রেশন শুধু অনুপ্রবেশকারী মানে এখানে চাকরি করতে অথবা রুজি রোজগারের জন্য আসছে না, জঙ্গি ঢুকে এখানে এমন কিছু একটা জঙ্গি সংগঠনের লোক ঢুকে একটা কোনো ব্লাস্ট করতে পারে, ক্ষতি করতে পারে, যেটা আপনি বললেন আমাদের এখন দুর্গাপুজোর সামনে আসছে, ইলেকশন আসছে, বিভিন্ন সিনিয়র লিডারশিপ ঘুরে বেড়াচ্ছে, এক একটা জমায়েতে প্রায় দশ হাজার কুড়ি হাজার লোক হয়, সেখানে প্রধানমন্ত্রী আসছেন, কখনো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে থাকছে।
হুম
যদি কোথাও একটা অঘটন ঘটে যায় আমাদের অসাবধানতায়, এটা একটা বিরাট একটা জিওপলিটিক্যালি একটা সিকিউরিটি ডক্টরিনে ভারতের কাছে ধাক্কা লাগে।
হুম
দেখুন, আমাদের শত্রু দেশ সে আজকের দিনে বাংলাদেশ, বিগত বারো মাস পাকিস্তান, এরা তো সবসময় চাইবে ভারতকে আঘাত করতে, কিন্তু ভারত এবং ভারতীয়দের একশো চল্লিশ কোটি এজেন্সিরা নিশ্চিতভাবে তারা ক্লোজলি মনিটর করছে এবং বিভিন্ন দ্বারা সে স্পেস হতে পারে, কমিউনিকেশন হতে পারে, হিউম্যান ইন্টেলিজেন্স হতে পারে, তারা মনিটর করছে।
হুম
কিন্তু তার সাথে সাথে আমরাও যারা আমাদের চোখ এবং কান নাক সব খুলে রেখে কোনো যদি আমরা আওয়াজ পাই অথবা দেখতে পাই, সামনের যে কর্তৃপক্ষ তাদের যেন আমরা ইমিডিয়েটলি এই কথাগুলো জানিয়ে দিই। তাই আজ আপনিও আলোচনা করছেন, টিভির পর্দায় এদের ছবি দেখা যাচ্ছে এবং সব জায়গায় আমরা আজ সজাগ, এই সজাগতাটা যেন আমরা প্রত্যেক সময় থাকি।
সেক্ষেত্রে আমি একটু জানতে চাইবো আপনার কাছে, আপনার দৃষ্টিভঙ্গি থেকে ঠিক কোন কোন জায়গায় আমাদের সাধারণ মানুষ হিসেবে আমাদের সতর্ক থাকা প্রয়োজন, একটু যদি বলে দেন।
দেখুন, আপনাদের যে কোনো জঙ্গি যদি আসে, যারা এই তিনটে জঙ্গির ছবি দেখা যান, কারোর বাড়িতে থাকতে হবে তাকে, কোনো হোটেলে, ছোট হোটেলে থাকতে হবে।
হুম
সেখানে যখন ঢুকবে তাদের তো কোনো একটা পরিচয়পত্র, নিশ্চিতভাবে পাকিস্তানি পরিচয়পত্র দিয়ে কোনো হোটেলে ঢুকতে পারবে না, সে যত ছোট হোটেলে হোক।
হুম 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 একদম। হুম
সেইখানে আমাদের লোকাল মডিউল ইউজ করবে, তার পরিচয়পত্র দিয়ে ঢুকতে, তার পরিচয় ছবি দেখা যাবে। অথবা যদি এরা বেশিরভাগ সময় একটা নিজের ধর্মের যে যা বাড়িওয়ালা সেই এক জায়গায় ওরা ভাড়া নিতে চায়, অনেক পয়সা দিয়ে একটা ছোট যদি ঘর ভাড়া নেয়, সঙ্গে সঙ্গে সেই বাড়িওয়ালার থেকে সঙ্গে সঙ্গে ওঠা দরকার।
হুম
এবং যদি অন্য লোকের নামে বাড়ি ভাড়া হচ্ছে, স্টুডেন্টের নামে বাড়ি ভাড়া করে, এবং ধরুন একটা বাড়িতে যেখানে রান্না বান্না হচ্ছে, যেখানে লোক গিয়ে রান্না করছে, ধরুন একটা লোকাল মুদিখানা দোকান থেকে এক কিলো দু কিলো জিনিসপত্র যায়, হঠাৎ সেই দোকান থেকে ছ কিলো অথবা পাঁচ কিলো জিনিস যাচ্ছে ওই বাড়িতে, তো মুদিখানার দোকান থেকেও খবর পাওয়া উচিত যারা ইন্টেলিজেন্স এজেন্সি অথবা নর্মাল সেই মুদিখানার লোক যে একটা বাড়িতে যেখানে এক কিলো দু কিলো রেশন যেত, সেখানে হঠাৎ চার কিলো পাঁচ কিলো দশ কিলো রেশন যাচ্ছে কেন, আর এত টাকা ওই বাড়িতে কোথায় এলো? তো ন্যাচারালি এই যে আমরা ইনফরমেশন পাই, এগুলো হিউম্যান ইন্টেলিজেন্স, লোকাল ইন্টেলিজেন্স, এই খবরগুলো খুব ইম্পর্টেন্ট। এটা ইমিডিয়েটলি লোকাল পুলিশ স্টেশন অথবা কোনো কর্তৃপক্ষ অথবা ইন্টেলিজেন্স এজেন্সি, তার কাছে যেন আমরা খবরটা পৌঁছে দিই। বিভিন্ন নম্বর আছে, কিছু না হোক পুলিশকে যেন one zero zero one zero ওয়ানে এই খবরটা জানাই, এরকম সন্দিগ্ধ লোক আমাদের আশেপাশে ঘুরছে অথবা বাড়ি ভাড়া নিয়েছে অথবা তাদের যে যেভাবে পরিচয় দিচ্ছে সেই পরিচয়টা সঠিক নয়। এই খবরগুলো যদি আমরা পৌঁছে দিই তাহলে নিশ্চিতভাবে আহ গুপ্তচর এজেন্সি, আমাদের যে ইন্টেলিজেন্স এজেন্সি, তারা তো নিশ্চিতভাবে ক্লোজ মনিটরিং করছে। আমরাও যদি এটার সঙ্গে সঙ্গে থাকি তাহলে বড় একটা ঘটনার থেকে ভারতকে বাঁচাতে।
একদম।